তোরার ঘাড়ে নাক ডুবিয়ে দিয়ে তোরার শরীরের স্মেল নিতে থাকে। তোরার শরীরের এই নেশা ধরানো স্মেলে সে পাগল প্রায় হয়ে যায়। চুম্বকের মতো আকর্ষণ করে তাকে। রেয়ান্স তোরাকে নিচের দিকে ঘুরিয়ে নিয়ে তোরার মুখের দিকে চেয়ে থাকে। ঠোঁটের দিকে চোখ যেতে রেয়ান্সের চোখ জোড়া নেশায় বুঁদ হয়ে যায়। সে এক হাতে তোরার কোমরে শক্ত করে টেনে নিজের সাথে মিশিয়ে নিয়েই তোরার ঠোঁটে ডুব দেয়। তোরা সাথে সাথেই আঁকড়ে ধরে রেয়ান্সকে। রেয়ান্স এই পাগলামির সাথে সে খুব ভালোভাবে পরিচিত হয়ে গেছে। সে ঠোঁটে লিপস্টিক লাগালে রেয়ান্স তার এই পাগলামি শুরু করে দেয়। প্রায় কিছুক্ষণ রেয়ান্স তোরার ঠোঁট থেকে সরে আসে। দুজনেই বড় বড় করে শ্বাস নিতে থাকে।
লিপস্টিক লাগালে তোমার এরকম পাগলামি শুরু হয়ে যায় কেন?
তোরা বলে ওঠে।
তোমার এই রসালো ঠোঁট এমনিতেই আমাকে পাগল করে দেয়, আর যখন তুমি লিপস্টিক লাগাও তখন আর নিজেকে আটকে রাখতে পারি না। তোমার লাল লাল ঠোঁট জোড়া আমাকে চুম্বকের মতো টেনে নেয় নিজের মাঝে।
রেয়ান্স বলে ওঠে।
বিড়াল চোখওয়ালা।
তোরা নিজের মনে মনে বলে ওঠে। তোরা হাত বাড়িয়ে টিস্যু দিয়ে রেয়ান্সের ঠোঁটের চারপাশে ক্লিন করে দিয়ে একসাথে বেরিয়ে পড়ে বাড়ি থেকে। গেটের বাইরে রাইকে দাঁড়িয়ে থাকতে দেখে রেয়ান্সকে বাইক করে গাড়িতে করে উঠে বেরিয়ে যায়। রেয়ান্স তোরার চলে যেতে দেখে নিজের গাড়ির দিকে এগিয়ে যায়। পকেট থেকে ফোন বের করে কানে ধরে।
ওর উপর থেকে এক সেকেন্ডের জন্য যেন নজর না সরে, ওকে প্রতিটা মুহূর্তে চোখে চোখে রাখবে।
রেয়ান্স কথাটা বলেই নিজের গাড়িতে উঠেই বেরিয়ে যায়। তোরা অডিশন রুম থেকে বেরিয়ে গাড়িতে উঠেছে মাত্র, তখনই ফোন বেজে ওঠে। ফোনের দিকে তাকাতেই দেখে রেয়ান্স ফোন করছে। মুচকি হেসে রিসিভ করতেই রেয়ান্সের আওয়াজ শুনতে পায়।
কংগ্রাচুলেশনস ওয়াইফি।
তুমি কি করে জানলে আমি সিলেক্ট হয়েছি?
তোরা আলতো হেসে বলে ওঠে।
আমি জানতাম তুমি সিলেক্ট হবে, আমার ওয়াইফি এমনই।
রেয়ান্স বলে ওঠে।
তবে হ্যাঁ, আমার ওই নোমানকে একদমই ভালো লাগেনি।
রেয়ান্স কিছুটা ক্ষুব্ধ হয়ে বলে ওঠে। রেয়ান্সের কথা শুনে তোরা নিজের মনে হেসে ফেলে। ঠোঁট চেপে নিজের হাসি আটকে নেয়।
তা কেন পছন্দ হয়নি জনাবের নোমান সমানিকে? তো ওশান স্টার গ্রুপে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
তোরা হাসি চেপে বলে ওঠে।
আমার পছন্দ হয়নি মানে হয়নি। ও কেন তোমার কাছে আসার চেষ্টা করছিল?
রেয়ান্স কিছুটা রেগে বলে ওঠে। রেয়ান্সের কথা শুনে তোরা ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। আজ অডিশন রুমে নোমান সোমানি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিজেই ছিল এবং তাকে দেখে উৎফুল্ল হয়েছে বটে। চেঁচে এসে তার সাথে আলাপ করতে চেয়েছিল, কিন্তু তোরা এড়িয়ে গেছে। রেয়ান্স যে এই কথা বলছে ভাবতেই হাসি পাচ্ছে।
বাহ, এটাও দেখছি জেনে গেছি। তা জনাব, আমার পেছনে স্পাই লাগিয়েছো নাকি?
তোরা খানিকটা হেসে বলে ওঠে।
আমার অজানা এখানে কিছু নেই। আমি যাই জানতে চাই সেটা মুহূর্তে জেনে ফেলি সুইট হার্ট।
রেয়ান্স বলে ওঠে।
ও হ্যাঁ, আমি তো ভুলে গিয়েছিলাম, এই ইন্ডাস্ট্রির কিং এর সাথে কথা বলছি আমি।
তোরা বলে ওঠে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আর জেলাস হতে হবে না। তুমি নিশ্চয়ই এটাও জানো আমি কিভাবে তাকে এড়িয়ে গেছি।
তোরা বলে ওঠে।
আমার তোমার উপর পুরো বিশ্বাস আছে ওয়াইফি, কিন্তু অন্যদের উপরে নেই, তাই চিন্তা হয়।
রেয়ান্স বলে ওঠে।
আচ্ছা আচ্ছা, আর চিন্তা করতে হবে না, মন দিয়ে কাজ করো আর তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসো। আমি গাড়িতে আছি, ফিরছি।
তোরা হেসে বলে ওঠে।
Okay, bye wifey.
তোরা ফোন কেটে জানালার বাইরের দিকে নিজের দৃষ্টি রেখে মুচকি মুচকি হাসতে থাকে। রেয়ান্স এই অদ্ভুত অদ্ভুত আচরণগুলো তাকে অনেক ভালো ফিল করায়। তাকে এত পজেসিভ দেখলেই তার বুকের মধ্যে অনুভূতির পাহাড় জমে যায়। তোরা রেয়ান্সের কথাগুলো মনে করে হাসতে থাকে। এদিকে রায় ড্রাইভ করতে করতে আর চোখে তোরাকে লক্ষ্য করতে থাকে। সে এতক্ষণ তাদের সব কথাই শুনেছে। তোরাকে এত খুশি হতে দেখেই রায়ের মন ভরে যায়। এর আগে সে কখনোই তোরার মুখে এমন হাসি দেখেনি। নিজের পরিবার আর অভিকে নিয়ে সারাক্ষণ মনমরা হয়ে থাকতো, তার মুখের এই হাসি কখনোই দেখা যেত না। এদিকে রেয়ান্স ফোন রেখেই চেয়ারে হেলান দিয়ে বসে পড়ে। হাতগুলো ভাঁজ করে মাথার উপর রাখে। ঠোঁটের কোণে ঝুলে আছে একটা মিষ্টি হাসি। শাহিন তার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে সবটাই লক্ষ্য করে যাচ্ছে। সে সব সময় নোটিস করেছে তার স্যার তোরা ম্যাডামের সাথে কথা বলার সময়ে আলাদা মানুষে পরিণত হয়ে যায়, যার মধ্যে কোনো রাগ অ্যাটিটিউডের ছিটে ফোটাও থাকে না। শুধু তার পুরোটা জুড়ে ভালোবাসার অনুভূতির দল খেলে বেড়ায়। আর বাকি সময়ে তাকে দেখলে মনের মতো বদরাগী মানুষ আর পৃথিবীতে দুটো নেই। পান থেকে চুন খসলেই তার দিন পুরো তেজপাতা হয়ে যায়। মনে হয়েছিল যেন চিরতার জুস খাইয়ে দিয়েছে কেউ জোর করে।
আমাকে নিয়ে গবেষণা না করে তোমাকে যে কাজ দেয়া হয়েছে সেটা করো।
রেয়ান্স এই একই অবস্থায় থেকে বলে ওঠে। রেয়ান্সের কথা শুনে শাহিন থতমত খেয়ে যায়। সব সময়ের মতো আজও সে তার স্যারকে নিয়ে গবেষণা করতে গিয়ে ধরা খেয়ে গেছে।
স্যার, আসলে মানান পরিবারের কোনো রহস্য উদ্ধার হচ্ছে না। পুরোটাই কেমন একটা জটিল গোলক ধাঁধার মতো।
শাহিন আমতা আমতা করে বলে ওঠে।
তোমার এটা কেন মনে হচ্ছে শাহিন?
রেয়ান্স ঠিক হয়ে বসে ভ্রু কুঁচকে বলে ওঠে।
আসলে স্যার, আমরা কোনো কিনারা করতে পারছি না। সবকিছু কেমন একটা ধোঁয়াশায় পরিণত হয়েছে। মানান পরিবারের ব্যাপারে কোনো রিপোর্টও নেই। আবারও এমন কিছু সামনে এসেছে যে মনে হচ্ছে এর মধ্যে বড় কোনো রহস্য লুকিয়ে আছে।
শাহিন বলে ওঠে। রেয়ান্স কিছু না বলেই টেবিলের উপর থেকে পেন্সিল নিয়ে ভ্রুয়ের উপরে রাব করতে থাকে। শাহিন তার হাতে থাকা পেপারগুলো রেয়ান্সের সামনে এগিয়ে দেয়। পেপারগুলোতে এক নজর চোখ বুলিয়ে নেয়। সাথে সাথে রেয়ান্সের চোখ মুখের ভাব পাল্টে যায় পুরোটা, যেন এখন রহস্যময় মনে হচ্ছে রেয়ান্সের চোখ মুখ।
স্যার, আমরা ম্যাডামের থেকে কিছু জানতে পারি না।
শাহিন বলে ওঠে।
হুম হুম।
রেয়ান্স নিজের ভাবনা ছেড়ে বলে ওঠে।
শাহিন, তুমি খোঁজ চালিয়ে যাও, তারপর বাকিটা আমি দেখে নিচ্ছি।
রেয়ান্স বলে ওঠে।
Okay sir.
বলেই শাহিন রুম থেকে বেরিয়ে যায়। শাহিন বেরিয়ে যেতেই রেয়ান্স তার নিজের ভাবনায় ডুবে যায়। তোরা বাড়িতে ঢুকে অবাক হয়ে দাঁড়িয়ে আছে। তোরা বাড়িতে ঢুকে অবাক হয়ে দাঁড়িয়ে পড়ে। তার সামনে লিভিং রুমে হুলস্থুলস অবস্থা, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, কুশন তুলো বের হয়ে চারিদিকে উড়ছে, আর তার মধ্যে দুজন দুই প্রান্তে দুজনের দিকে ফ্লাওয়ার উঁচু করে ধরে আছে। তোরা সামনের চলা এই সিন দেখে অবাক হয়ে দাঁড়িয়ে আছে। তার মাথায় এখন কিছুই চলছে না, সামনের দৃশ্য চলছে। তোরার পিছন পিছন রায়ও এসে দাঁড়িয়েছে, তার মুখও পুরোপুরি হা হয়ে আছে। সামনের চলাকালীন দেখে মনে হচ্ছে এই রুমের মধ্য দিয়ে ভূমিকম্প বয়ে গেছে।
কি চলছে এখানে?
রায় এখনো আগের অবস্থায় দাঁড়িয়ে বলে ওঠে। রায়ের কথা শুনে তোরা একবার রায়ের দিকে তাকিয়ে আবারও সামনের দিকে তাকায়। ওদিকে দুজন তোরাকে দেখে দুজনের হাতের ভাঁজ ফেলে এগিয়ে আসে।
আল্লাহ, এরা তো মনে হচ্ছে আজকের বাড়িটা পুরো ভেঙে ফেলবে।
রায় চোখ গোল গোল করে বলে ওঠে।
দিভাই,
দিদিয়া,
তামিম আর লেখা এসে দুজন দুদিকের থেকে তোরাকে জড়িয়ে ধরে। তোরা দুজনের ভার একসাথে সামলাতে না পেরেই উল্টে যেতে লাগে। সাথে সাথে রায় ধরে ফেলে। তোরা নিজেকে সামলে নিয়ে দুজনকে ছাড়িয়ে সোফায় গিয়ে বসে পড়ে। সামনে দাঁড়ানো দুজনের দিকে কঠিন দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে।
কি হচ্ছিল এখানে?
তোরা গম্ভীর হয়ে বলে ওঠে।
দিদিয়া, আমি কিছু করিনি, তুই বিশ্বাস কর, সব দোষের।
লেখা তামিমের দিকে আঙ্গুল তুলে বলে ওঠে।
দিভাই, আমি কিছু করিনি রে, সব এই মেয়েটা করেছে, বদের হাড্ডি।
তামিম বলে ওঠে।
এই, তোর সাহস তো কম নয়, তুমি আমাকে বদের হাড্ডি বলছো? তাহলে তুমি কি টিকটিকির দুলাভাই?
লেখাও তেড়ে বলে ওঠে।
তুমি একটা বিচ্ছিরি, সারাক্ষণ রাজহাঁসের মতো প্যাক প্যাক করে।
তামিম আঙ্গুল তুলে বলে ওঠে।
আমি কি রাজাহাঁসের মতো প্যাক প্যাক করি? তোমার সাহস তো কম নয়, তুমি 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 একটা উদবিড়াল।
লেখা তামিমের আঙ্গুলে মুড়ে দিয়ে বলে ওঠে।
চুপ, একদম চুপ।
তোরা চিৎকার করে বলে ওঠে। সাথে সাথে দুজন দুজনকে ছেড়ে সরে দাঁড়ায়। তোরা রাগী চোখ মুখ দেখে দুজন ঠোঁটে আঙ্গুল দিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। ওদিকে রায় এদের ঝগড়া দেখে মাথায় হাত দিয়ে ফ্লোরে বসে পড়ে।
আল্লাহ, এটা কি ছিল? হ্যাঁ, আমার মাথা তো উল্টে এদিক থেকে ওদিকে চলে গেছে।
রায় বলে ওঠে।
তোরা দুজন এখানে কি করছিস?
তোরা রেগে বলে ওঠে।
আসলে দিদি, আমার কলেজে কিছু কাজ ছিল তাই এসেছি, আর এসে দেখি এই বান্দরটাও আমার পিছু পিছু বাড়ি ঢুকে পড়েছে।
লেখা বলে ওঠে।
চুপ, বেশি কথা নয়।
লেখার দিকে তাকিয়ে বলে ওঠে।
এবার তুই বল এখানে কি করছিস?
তোরা তামিমকে বলে ওঠে।
দিভাই, আমি তোকে দেখতে এসেছিলাম, কতদিন তোকে দেখিনি।
বলেই তামিম গিয়ে তোরাকে জড়িয়ে ধরে কোলে মাথা রাখে।
কতদিন দেখিনি।
লেখা মুখ ভাঙিয়ে বলে ওঠে। তারপর সেও গিয়ে ওপর দিক থেকে তোরার কোলে মাথা রাখে। তামিম লেখা তোরার কোলে মাথা রাখা অবস্থায় একসাথে আবারও দুজন দুজনকে চিমটি কাটতে থাকে। তোরা ওদের দুজনকে দেখে বড় একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে।
তোরা দুজনেই এক্ষুনি পুরো লিভিং রুম সাফ করবি।
তোরা দুজনকে বলে ওঠে। সাথে সাথে দুজন কোলে থেকে মাথা উঠিয়ে চিৎকার করে বলে ওঠে।
কি?
রেয়ান্স বাড়িতে ঢুকেই অবাক হয়ে যায়। ভ্রু কুঁচকে সে দেখতে থাকে আর বোঝার চেষ্টা করতে থাকে এখানে আসলে চলছেটা কি। চোখ ঘুরিয়ে দেখে তোরা সোফায় পা তুলে বসে আছে, চোখ মুখ গম্ভীর করে আছে, আর তার পাশে বসে আছে রায়। তাদের দুজনের দৃষ্টি ফ্লোরের দিকে। লেখা আর তামিম দুজন দুদিক থেকে সাফাই করছে আর একে অপরের দিকে অগ্নি দৃষ্টি নিক্ষেপ করছে। রেয়ান্স থমকে দাঁড়িয়ে আছে, সে এখনো বুঝতে পারছে না কি ঘটেছে। তোরার দিকে একবার দেখে নিয়ে ওদের পাশ কাটিয়ে তোরার পাশে গিয়ে বসে পড়ে। রেয়ান্স তোরার দিকে তাকিয়ে ইশারা করে জিজ্ঞেস করে কি ঘটছে, তবে তোরা কোনো কথা বলে না। রেয়ান্সের দিকে নিয়ে আবারও চোখ তামিম আর লেখার উপরে নিবদ্ধ করে।
দিদিয়া দেখ, ফ্লোরটা দুবার করে নিচ্ছে দিয়েছি, আর বাকি কাজও শেষ। এবার তো ছেড়ে দে প্লিজ।
লেখা বলে ওঠে।
দিভাই দেখ, সব কাজ করে দিয়েছি আমি, প্লিজ এবার রেহাই দে।
তামিম বলে ওঠে।
ও নাকি সব করে দিয়েছে। তাহলে কি আমি এতক্ষণ থেকে ঘোড়ার ঘাস কাটছিলাম? উজবুক একটা।
লেখা মুখ বেঁকিয়ে বলে ওঠে।
সবটাই তো আমি করলাম, তুমি শুধু একটু খানি হাত লাগিয়ে নাম কিনছো, তাতে তো আমি তোমাকে নাম কেনার সুযোগ দিলাম। আমি কখন বললাম তুমি কিছু করনি মিস টিকটিকি?
তামিম বলে ওঠে।
এই এই, কি বললে? আমি টিকটিকি? তাহলে কি লেজ কাটা হনুমান?
লেখা বলে ওঠে। সাথে সাথে লেগে যায় লেখা ও তামিমের মধ্যে সাইক্লোন নামক ঝগড়ার ঝড়। আর এদিকে কিছু বুঝতে না পেরেই চুপচাপ ওদের ঝগড়া দেখতে থাকে। কোথা থেকে যে কি হচ্ছে বুঝতে পারছে না সে। আর রায় তো মজার শো দেখছে যেন।
এই তোরা দুইটা চুপ করবি নাকি?
তোরা এবার রেগে গিয়ে চিৎকার করে বলে ওঠে।
সাথে সাথে দুজন চুপ হয়ে গিয়ে মুখে আঙ্গুল দিয়ে দাঁড়িয়ে পড়ে পাশাপাশি। অন্য হাত দিয়ে একে অপরের গায়ে চিমটি কাটতে থাকে। তোরা ওদের দিকে অগ্নিদৃষ্টি নিয়ে তাকিয়ে আছে, আর রেয়ান্স তো অবাকের পর অবাক হয়ে যাচ্ছে এদের এই বাচ্চাদের মতো ঝগড়া দেখে। কোথায় সে ভেবেছিল তাড়াতাড়ি বাড়ি ফিরে তোরার সাথে একটু রোমান্টিক সময় কাটাবে, কিন্তু হাই কপাল, এখানে এসে তো তাকে মারপিট দেখতে হচ্ছে। তৃতীয় বিশ্বযুদ্ধের ম্যাক্স প্রো হচ্ছে।
দুটো কানে ধরে মাথা ও মাথা করে দাঁড়িয়ে যা।
তোরা রাগীভাবে বলে ওঠে। সাথে সাথে লেখা তামিম দুজন দুজনের থেকে দূরে গিয়ে একজন পশ্চিম তো আরেকজন পূর্ব হয়ে দাঁড়িয়ে আছে কান ধরে।
আসলে এখানে কি হচ্ছে আমাকে কি একটু বলবে প্লিজ?
রেয়ান্স তোরার দিকে তাকিয়ে বলে ওঠে।
ব্রো, আমি কিছু করিনি, সব দোষ এই উজবুকের।
লেখা বলে ওঠে।
এই একদম ফালতু কথা বলবে না টিকটিকি। জিজু, আমি কিছুই করিনি, সব ওর দোষ।
তামিম বলে ওঠে।
আরে বাবা, ঝগড়া বন্ধ করে আমাকে বলো কি হয়েছে।
রেয়ান্স বলে ওঠে।
জিজু, আমি দিভাইয়ের সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু এই টিকটিকিটা আমাকে।
তামিমকে আর কোনো কথা বলতে না দিয়ে লেখা চিৎকার করে ওঠে।
এই, একদম চুপ, কোনো কথা নয়।
তোরা দুজন এইভাবে কানে ধরে 2 ঘন্টা দাঁড়িয়ে থাকবি। রাই, তুই ওদের ওপর নজর রাখবি।
তোরা বলে ওঠে।
জিজু প্লিজ, তুমি কিছু বলো, আমার কোনো দোষ নেই।
তামিম মুখ বেজার করে বলে ওঠে।
চুপ একদম।
বলেই তোরা রেয়ান্সের হাত ধরে নিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে লেখা ও তামিম একে অপরের দিকে রাগী দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। তামিম এখানে তোরার সাথে দেখা করতে আসলে লেখা দরজা খুলেই নোংরা পানির বালতি নিয়েই তামিমের উপর ঢেলে দেয়। সাথে সাথে তামিম বেকুব বনে যায়। যখন বুঝতে পারে তখন রেগে গিয়ে সামনে তাকাতেই দেখে লেখা দাঁত কেলিয়ে হাসছে। আসলে ওপর থেকে লেখা দেখেছে যে তামিম গাড়ি থেকে বেরিয়ে বাড়ির ভিতরের দিকে পা বাড়িয়েছে, আর তাই ও সুযোগ বুঝেই এই কাজটা করেছে। আসলে আগের বার তামিম যখন এসেছিল তখন লেখাও ছিল, আর ভুলবশত চায়ের কাপ উল্টে লেখার গায়ে পড়ে, ও ড্রেস নষ্ট হয়ে যায়, আর সেই রাগে আজকেও নোংরা পানি দিয়ে গোসল করিয়ে দেয়। তামিমও রেগে গিয়ে ভিতরে ঢুকে নিচের একটা রুমে গিয়ে সাবান নিয়েই ওই ভিজে অবস্থাতেই বালতিতে করে সাবান গোলা পানি আর সাথে কিচেন থেকে তাতে মশলা দিয়ে মিক্সড করে খুব সন্তর্পণে এসে লেখার গায়ের উপর ঢেলে দেয়। আর তারপরেই ওই ভিজে অবস্থায় দাঁড়িয়ে তাদের ঝগড়া চলছে। তারা শুকিয়ে গেলেও তাদের ঝগড়া থামেনি। আজ কোর্টের রায় বের হয়েছে অভিকে 5 বছরের জেল হয়ে। সে তাথইকে এক রাতের জন্য বিক্রি করলেও সেটা নারী পাচারের কেসের মধ্যে পড়ে, আর তার সাথে তাথইয়ের মৃত্যুর আর তানিয়ার সাথে যোগসূত্র থাকার কারণে শাস্তি বেড়ে যায়। অভিকে সেন্ট্রাল জেলে ট্রান্সফার করা হয়। সে আর বসে বসে খেতে পারবে না, জেলের মধ্যে বসে রোজকার কাজ করে খেতে হবে। এতদিন সে যা সম্মান অর্জন করেছিল তা এক নিমেষেই ধুলোতে মিশে গেছে। পুরো মিডিয়া জগতে অভি এখন।
চর্চার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। তাকে নিয়ে এখন চারিদিকে ট্রোলের শিকার হয়েছে, মানুষের নিন্দার মুখে পড়ছে। এক প্রকার বলতে গেলে তোরা তাকে একবার উঁচু থেকে টেনে হিঁচড়ে একদম মাটিতে ফেলে দিয়েছে, সাথে সাথে কেড়ে নিয়েছে তার সমস্ত কিছু। পুরো দেশে এখন একটাই তাজা খবর, আর সেটা হলো তানিয়া আর অভির খবর। লোকের মুখে মুখে ঘুরে বেড়াচ্ছে। এদিকে মানান পরিবারের অবস্থা কিছুটা অন্যরকম। বাড়িটা এখন পুরো শোকসভাতে পরিণত হয়েছে। তবে এদের মধ্যে তোরার দাদু আর তামিম বেশ সাবলীল ভাবে আছে, কিন্তু তোরা ড্যাড আর মা কিছুটা ভেঙে পড়েন। একসাথে দুই মেয়েকে হারিয়ে এহসান মানান তার কুল হারিয়ে ফেলেছেন। এক মেয়ে মারা গেছে আর এক মেয়ে মানসিক হাসপাতালে। তিনি এক মেয়ের ভালোবাসায় অন্ধ হয়ে গিয়ে আর এক মেয়েকে দূরে ঠেলে দিয়েছেন। দুটোই ছিল তার নিজের মেয়ে, কিন্তু তাও তিনি একজনকে ভালোবেসেছেন আর একজনকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে সারা জীবন। ভাবতেই তার এখন মন অনুশোচনায় ভরে ওঠে।